হক আদায় করেন কি করেন না? কথা বোঝাইতে পারলাম না। সূরা ফাজর আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুল আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু, আমি মানুষদেরকে পরীক্ষা করি, ফাআকরামাহু ওয়া না'আমাহু, আমি তাদেরকে নিয়ামত দিয়ে পরীক্ষা করি, তাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করি, তাদেরকে সম্মান দিয়ে পরীক্ষা করি। অর্থাৎ কেউ সম্মানিত হইলে ভাইবেন না যে এটা আমার ক্ষমতার জোরে আমি হইছি, এটা বানাইছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? ফকির থেকে ধনী বানানোর মালিক কে? ধনী থেকে ফকির বানানোর মালিক কে? ফকির তুমি বাদশা বানাও তোমার দয়াতে, বাদশা আবার ফকির বনে তোমার ইশারাতে। কথা কোন ঠিক কিনা? অর্থাৎ তোমার যে ফকির থেকে বাদশা বানাইলো, ইদা মাবতালাহু, তোমাকে পরীক্ষার জন্য বানাইলো। আবার কাউকে বাদশা থেকে ফকির বানায়, এটাও আল্লাহ তোমাকে পরীক্ষার জন্য বানাইলো। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, সুখে আর দুঃখে যে যেভাবে থাকি ইনশাআল্লাহ দান করার অভ্যাস করবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ কে কে? কারণ দুই নম্বর কারণ, আল্লাহ আমাদের দিলটাকে দানের জন্য কবুল আর মঞ্জুর করে দেন। সবাই বলি আমিন। কারণ আল্লাহ তাআলা দুই নম্বর কারণটা উল্লেখ করিয়া বলেন, জাহান্নামীরা বলতে থাকবে, ও জান্নাতি ভাইয়েরা শুনো, লাম নাকু ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে দান করতাম না, মিসকিনদের হক আমরা আদায় করতাম না। আমার আশপড়শি গরিব ছিল, তাকে টাকা দেই না, নামের জন্য আমি আরেক এলাকার ভিতরে যাইয়া টাকা বন্টন করে আসে না নাই? আরে নিজের ঘরের সাথের লোক খাইতে পারে না, এতিম মানুষ ঈদের সময় রমজানের সময় নতুন কাপড় পরিধান করতে পারে না, কিন্তু সাথের ঘরটাকে রাইখা দেখা যায় আরেক এলাকার ভিতরে সেখানে তাকে বাহবা দিবে, মাইকিং করবে, এই জন্য কাপড় চোপড় টাকা নিয়ে ওই এলাকায় চলে যায়। এরকম লোক আছে না নাই?
আল্লাহর রাস্তে এইটুকু এইগুলি করবেন না। যদি কারোর ভিতরে এই অভ্যাস থাকে, ওইগুলি আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। কারণ আল্লাহ ধন দেখেন না, আল্লাহ মন দেখেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা দেখে তোমার দিলের ভিতরে কি আছে, তুমি কাজে কর্ম যেটা করতেছো সেটাই আল্লাহ কবুল করবে। এই জন্য জাহান্নামে যাওয়ার জন্য 2 নাম্বার কারণ হলো তারা দান করত না, দান করত না। এই জন্য আমরা দানের হাত বাড়াইয়া দেব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জাহান্নামীরা এবার 3 নাম্বার কারণ বলবে। মনে আছে 1 নম্বরটা? কথা কয় না, 1 নম্বরটা মনে আছে নি? 1 নম্বরটা কি? আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আলোচনার সফলতা। 1 নম্বর নামাজ না পড়া, আর 2 নম্বর হলো দান না করা। এবার 3 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াকুন্না নাখুযু মা'আল খাইযিন। আল্লাহ তাআলা বলেন, আমরা জাহান্নামীরা বলবে আমাদের জাহান্নামের ভিতরে আসার 3 নম্বর কারণ, ওয়াকুন্না নাখুযু মা'আল খাইযিন, আমরা দুনিয়ার বুকে সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, গীবতকারীদের সাথে আমরা গীবত করতাম, অন্যায়কারীদের সাথে আমরা অন্যায় করতাম। তাফসিরে রূহুল মাআনি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে নূরুল কুরআনের ভিতরে এর তিনটা ব্যাখ্যা করেছেন। এর 1 নম্বর হলো ইসলামের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম, 2 নম্বর হলো কুরআনের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম, 3 নম্বর হলো রাসূলের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম। এই তিনটা সমালোচনার কারণে তিনটা অপরাধ আমরা দুনিয়ার বুকে করতাম। অর্থাৎ ইসলামের বিরুদ্ধে আমরা মন গড়া কথা বলতাম, কোরআন হাদিসের বিরুদ্ধে আমরা মন গড়া কথা বলতাম। অথচ আমাদের মনের বুঝের বিরুদ্ধে যখন চলে যাইতো তখন আমরা সেটা মানতাম না। আলেমরা যখন বলতো তাদেরকে আমরা মিথ্যাবাদী বলতাম। আলেমরা যখন কোরআনের দলিল দিয়া দিয়া কথা বলতো আর আমরা কোরআন না পড়িয়া বলতাম হুজুর মিথ্যা বলেছে। এরকম ঘটনা বর্তমান সমাজে আছে না নাই? আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে এমন ঘটনা ঘটে গেল যে লোকটাকে যে টকশোর ভিতরে জিজ্ঞাসা করা হলো যে স্যার আপনি যে ভুলটা ধরলেন, কি ভুল ধরলেন, ভুলটা একটু বলেন তো। ওইটা তো আমি জানি না, ওইটা তো আমি নিয়ে আসি নাই। আপনি যে বিষয়টা জানেন না আর আমি আপনাদের সামনে পবিত্র কালামটাকে হাতে নিয়ে আমি এরকম ভাবে একটা একটা আয়াত নাম্বার বলে আপনাদেরকে বুঝাইয়া দিলাম। আমি আপনাদেরকে সুন্দরভাবে সূরাটা, আয়াত নাম্বারটা সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এটাকে যাচাই বাছাই যদি সন্দেহ লাগে করার জন্য, এরপরও আপনি ওইগুলি না জানিয়া আপনি যদি এখানে আইসা বলেন হুজুর যা বলেছে সব মিথ্যা বলেছে, তাহলে এই কারণে মানুষ যাবে জাহান্নামে। বলেন কোন জায়গায় যাবে? কথা কই না, কোন জায়গায় যাবে? অথচ তার ক্ষমতা আছে বিধায় তাকে স্টেজের মধ্যে, সাধারণ স্টেজের লোকেরা কেউ কিছু বলে নাই, কিন্তু জনতা ঠিকই তাকে জুতা নিক্ষেপ করেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন এই যে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যাবে, ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। কোরআনের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম, ইসলামের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম, আমরা ধর্মের বিরুদ্ধে সমালোচনা করতাম, রাসূলের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম। এই সমালোচনা করার কারণে আমরা জাহান্নামে এসেছি। সুতরাং এই 3 নাম্বার কারণ থেকে শিক্ষণীয় বিষয় হলো, অদোস্ত, আমরা কখনো কারো সমালোচনা করব না, কারো গীবত করব না। রাজি আছেন? কে কে আছেন? কে কে আছেন? হাতটা সোজা করেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে পুরুষের চেয়ে নারীরা গীবতের বিষয়টা সবচেয়ে বেশি আমল করে। কথা কয় না? তাদের গীবত আর তাদের ঝগড়ার কারণে কত ফ্যামিলির মধ্যে ভাই ভাই একসাথে থাকতে পারে না। কথা কয় না? ভাই বড় রক্তের বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণ। কথাটা যদিও অনেক আগের, কিন্তু কথাটা কিন্তু বাস্তব। কুমিল্লাতে দুই বউয়ের ঝগড়া লাগলো আর দুই ভাই সৌদি আরবে। কুমিল্লার দুই বউয়ের ঝগড়া, বাংলাদেশের ঝগড়া সৌদি আরবে পাচার করে মোবাইল ফোনে। আর সেই ঝগড়ার জন্য ছোট ভাই একটা ছুরি নিয়ে বড় ভাইয়ের কারখানায় যায়, যাইয়া বড় ভাইয়ের সাথে রাগারাগি করিয়া, আরে বড় ভাই, এক মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ হওয়া বড় ভাই, সেই বড় ভাইটাকে একটা নয় দুইটা নয় 13টা ছুরির পার দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। অথচ এটা কেন হইল? এটাই নারীদের সমালোচনা আর ঝগড়ার কারণে, এই গীবতের কারণে, তাদের পাওয়ারের কারণে। নারী জাতি সম্মানিত জাতি, নারী জাতি মায়ের জাতি, নারী জাতি হলো আলেম উলামাদের মা। এই নারী জাতিকে হলো আল্লাহর রাসূল পয়গম্বরগণ এই নারীর মাধ্যমে দুনিয়ার চেহারা দেখে। কথা কোন ঠিক কিনা?
যে জিনিসের যত মূল্য বেশি ওই জিনিসের ক্ষতির দিকটাও তত বেশি। ফুলাও ভাত, বিরিয়ানি ছিলেন না? বিরিয়ানি দেখবেন সকালে পাক করছেন, দুপুর পর্যন্ত বালা, আর রাত্রে যদি এটা নষ্ট হয়ে যায়, এটা কি ধৌত করে খায় কেউ? কথা কই না। আর সাদা ভাত সকালে আপনি পাক করছেন, রাত্রিবেলা যদি এটা ভিজে যায়, একটু পানি দিলে দেখবেন এটা আবার তরতাজা হয়ে যায়। কথা কই না। এটা 2 দিন পরেও পানি দিয়ে ভিজিয়ে রাখলে আবার খাবার খাওয়া যায়। এটার মূল্য যেমন পোলাওয়ের চেয়ে কম, এই জন্য তার ক্ষতিটাও কম। পোলাও যেরকম ভাবে তার মূল্য বেশি, তার ক্ষতিটাও তত বেশি। মা বোনদের সম্মান যত বেশি, তারা যখন সম্মানিত রাস্তা থেকে যখন তারা উল্টে যায়, তখন তাদের ক্ষতিটাও তত বেশি। এই জন্য গীবত করব না, সমালোচনা করব না। মহিলারা আমরা তো করব নাই। আপনারা যারা মা ভাইয়েরা আছেন, আপনারা ভাইবেন না আপনারা খুব ভালো মানুষ, সামনে নির্বাচন আসতেছে, দেখা যাবে, দেখা যাবে কার পক্ষে যে আছে। এই নেতা যদি চুরিও করে, এরপর কয় তার চরিত্র আমারই ভাইয়ের মতো চরিত্র এলাকার ভিতরে আর নাই। কথা কয় না। কয়েকশোটা নেতাকে যাচাই বাছাই করবেন, কিন্তু আমারই ভাইয়ের মতো আরেকজন পাইবে না। আর ওনাদের যত খারাপই আছে সব মানুষের সামনে তুলে ধরে আল্লাহর ওয়াস্তে এইগুলি করবেন না। এই নেতা ফেতা কিন্তু এই হাসরের ময়দানে আপনার সুপারিশ বা আপনার কাছে আপনার পক্ষ হয়ে কথা বলার কোনো সুযোগ থাকবে না। তাহলে 3 নাম্বার হলো সমালোচনা করব না। 3 নাম্বার কি? কথা কয় না। আপনারা কি মানে বিরক্ত হয়ে যাইতেছে? মানে হুজুর অনেক কাল হয়ে গেছে। হ্যাঁ, 3 নাম্বার বলেন কি? সমালোচনা। 3 নাম্বার কি? মানে গীবত করব না। 3 নাম্বার গীবত করব না, কারো দুর্নাম বর্ণনা করব না। মানুষের প্রশংসা করবেন, দেখবেন আপনার প্রশংসা আরেকজনে করবে। আপনি আরেকজনের দুর্নাম বলবেন, আপনার সামনে প্রশংসা করবে, কিন্তু সেই আপনার আড়ালে যাইয়া আবার দুর্নাম বলবে। দেখেন না ওই যে নেতাগুলি যতক্ষণ ক্ষমতায় থাকে তার অনুসারীরা তার প্রশংসা করে, যদি তার ক্ষমতা না থাকে আরেকজন এসে পড়ে, তখন আবার তার প্রশংসাই করতে থাকে। কথা কয় না। অর্থাৎ এই দিক দিয়ে বাতাস আছে ওই দিকেই ছাতা ধরে, বৃষ্টি যে দিক দিকে আসে ওই দিকেই ছাতা ধরে। এই জন্য 3 নম্বর অপরাধ জাহান্নামীদের জন্য। 1 নম্বর হলো নামাজ না পড়া, 2 নম্বর হলো মিসকিনদেরকে দান খায়রাত না করা, 3 নম্বর হলো গীবত করা, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করা। এখানে আরেকটা বিষয় হলো যে যারা সমালোচনা করে তাদের সাথে চলা যাবে। এখানে কিন্তু কথাটা এরকম, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করে, অর্থাৎ খারাপের সাথে থাকলেই খারাপের প্রভাবটা নিজের মধ্যে আইসা পড়ে যায়। 4 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লা নুকাযযিবু বিয়াউমিদ্দীন হাত্তা আতানা আল-ইয়াকিন। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যাইয়া বলবে, ও জান্নাতি ভাইয়েরা, আমরা চার নম্বর যে কাজটা দুনিয়াতে করার কারণে আজকে জাহান্নামের ভিতরে আসলাম, এই চার নম্বর কাজ হলো আমরা পরকাল যে একটা আছে ইয়াউমিদ্দিন, এই হাসরের দিনটাকে আমরা বিশ্বাস করতাম না। অর্থাৎ অনেকে বলে মইরা গেলে পয়সা যাবে, মাটির সাথে মিশা যাবে, পরকাল বলতে আর কি আছে? ও না না ভাই, যে আল্লাহ তাআলা কোন ধরনের ক্যাটাগরি ছাড়া, ক্যাটালগ ছাড়া যে আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দরভাবে বানাইতে পারলো, সেই আল্লাহ আবার আমাদেরকে তৈয়ার করবে হাসরের দিনে। বিশ্বাস আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কিন্তু যারা জাহান্নামে যাবে তারা বলবে আমরা হাসরের দিনটাকে আমরা বিশ্বাস করতাম না, এই জন্য আমরা এই জাহান্নামের ভিতরে আসলাম। আমার ভাইয়েরা, নিজেদের কৃতকর্মের কারণে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার শাসন আমলে রাত্রিবেলা এশারের নামাজ পড়িয়া অল্প সংখ্যক সময় ঘুমাইয়া চামড়ার একটা চাবুক নিয়া, একটা চাবুক নিয়া কামরা থেকে বের হইয়া যাইত। এক একদিন এক একটা মহল্লার দিকে বের হইয়া যাইত। একদিন যাইত বাজরা, আরেকদিন দায়রা খান্নি, আরেকদিন শালুয়া, আরেকদিন ডুমরা কান্দা। অর্থাৎ উনি যে বাদশা, উনার আন্ডারের ভিতরে কোনো মানুষ উনার দায়িত্বের অবহেলার ভিতরে আছে কিনা এটা দেখার জন্য বের হয়ে যেত। কারণ তার ভিতরে ভয় ছিল হাসরের ময়দানে যেদিন আল্লাহ তাআলা ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ, ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লা যখন কায়েম করা হবে তখন একজনের আমলনামা আরেকজনের ভিতরে নেওয়া হবে না, একজনের অপরাধের জন্য আরেকজনকে দোষী সাব্যস্ত করা হবে না। দুনিয়ার আদালতের মতো টাকা দিয়া ক্ষমতা দিয়া হাসরের ময়দানে এই বেশকম করা হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে গেলেন। অজস্র ছোট্ট একটা তাঁবুর ভিতরে দেখে মিটমিট করিয়া রাত্রিবেলা আলো জ্বলতেছে। যতই কাছে যায় ততই একটা কান্নার আওয়াজ শোনা যায়। সেখানে যখন যায় তাঁবুটার সিরা দেখে আলোগুলি দেখা যাচ্ছিল। তাই শুনে পিচ্ছি পিচ্ছি দুইটা তিনটা সন্তান মাকে বলতেছে, মা আর সহ্য হয় না, আর সহ্য হয় না, ক্ষুধার কারণে আর সহ্য হয় না। তুমি তো বলেছিলা আগে কাফেরদের আন্ডারে ছিলা, মুসলমানের দেশে গেলে খাবারের উপার্জন হবে, না খেয়ে থাকতে হবে না। মাগো, সকালবেলা আসলাম উমরের সেই জমিনের ভিতরে, মুসলমানদের জমিনের ভিতরে ঢুকলাম, সারাদিন পার হইয়া আবার রাত্রি অতিবাহিত হয়ে গেল, কোথায় কোনো তো কোনো খাবার আসছে না। ওই সন্তানগুলি কাঁদিতেছে, মা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা হাড়ির ভিতরে পাথর নিয়ে, সৌদি আরবে পাথর হলো বেশি, পাথরের মধ্যে পাথর দিয়া পানি দিয়া এটার মধ্যে ছুরা ধরাইয়া আগুন ধরাইয়া জাল দেয় আর বলতে লাগলো, ও সন্তানেরা একটু সবর করো, এই যে হয়ে গেছে, এই তো হয়ে গেছে, আর একটু ধৈর্য ধারণ করো, আর একটু ধৈর্য ধারণ করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইগুলি দেখিয়া আর সহ্য করতে পারলেন না, আর সহ্য করতে পারলেন না, দৌড়াইয়া চলে গেল মদিনাতে। বাইতুল মালের ভিতরে যাইয়া ডাক দিয়ে বলতেছে, ও দারোয়ানগুলি উঠো, তাড়াতাড়ি উঠো, ওই যে বাইতুল মালের দরজাটা খুলিয়া দাও, আটার বস্তা বড় খেজুরের বস্তা দাও, এই বস্তাগুলি ভরিয়া উমর বলে আমার মাথার মধ্যে তুলিয়া দাও। দারোয়ানগুলি বলে, খলিফাতুল মুসলিমিন আমাদেরকে যে কাজের জন্য রেখেছেন, আমাদেরকে রাইখা আপনি আপনার মাথার মধ্যে বোঝা বহন করবেন, এটা হতে পারে না, এটা হতে পারে না। খলিফাতুল মুসলিমিনের চোখ তারা টপ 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 করে পানি ফেলে আর বলতে লাগলো, শুনো, হাসরের ময়দানে যদি আমার অপরাধের বোঝার বস্তা যদি তোমরা গ্রহণ করো, তাহলে তোমরা এই বোঝা গ্রহণ করতে পারবা। এই কথা শুনিয়া তার অঙ্গুলির টাসকি লাগে গেল। অদস্ত উমরের মাথার মধ্যে ওই আটার বস্তাটা তুইলা দিল। উমর রাদিয়াল্লাহু তাআলা দৌড় শুরু করে দিল। ওই তাঁবুর সামনে যাইয়া যখন ডাক দিল, ডাক দেওয়ার সাথে সাথে ভিতর দিকে মহিলা মানুষটা আওয়াজ দেয়, কে গো, আজকে আমাকে এখন দেখো, অবশ্যই আমরা যেহেতু ক্ষুধার তাড়নায় আছি, তোমরা বড় কোনো সাহায্যের জন্য এসেছো। মহিলা কয়, ভাই আজকে আমাদের কাছে কোনো কিছুই নাই, আপনি তো 2 দিন 3 দিন হয়ে গেল ঘরের ভিতরে খাবার নাই, অন্য সময় আসেন, পারলে অন্য সময় আপনাকে সাহায্য করব। খলিফাতুল মুসলিমের চোখের পানিটা ফেলে দিয়ে ডাক দিয়ে কয়, বাবা আপনার কাছে আমি সাহায্যের জন্য আসি নাই, বাবা আমি আপনার জন্য সাহায্য চাওয়ার জন্য আসি নাই, আল্লাহ আপনি আল্লাহর রাস্তে তাঁবুর গেটটা একটু খুলে দেন, এই যে বস্তাটা একটু আপনি গ্রহণ করেন। মহিলা তাকাইয়া দেখে একটা বস্তা নিয়ে আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা আমাকে ক্ষমা করে দিন, ও আপনি চুলার জালটা আমি ধরাই, আপনি এই আটাগুলি নিয়ে খামিরা বানান। যে চুলার আগুনটা নিভে গেছে, খলিফাতুল মুসলিমিন নিজে ফুঁক দিয়া দিয়া ওই চুলার আগুনটাকে ধরায়, আর মহিলা খামিরাকে রুটি বানাইয়া পাতিলের মধ্যে দিল। রুটি যখন হয়ে গেল, খেজুরটাকে নিয়ে অসুস্থ খেজুরটাকে ছুড়াইয়া রুটির মধ্যে দিয়া খলিফাতুল মুসলিমিন সন্তানদেরকে ঘুম থেকে ডাইকা ডাইকা তুলিয়া, অথচ একটা রুটির টুকরা যখন একটা শিশুর বুকের মধ্যে যখন একটা লুকমা দিতে চায়, রুটির লুকমা হলো একটা, কিন্তু সেখানে মুখ এসে দাঁড়িয়ে যায় দুইটা। রুটির লুকমা হলো একটা, দিতে চায় একটা মুখের মধ্যে, সেখানে মুখ এসে পড়ে দুইটা তিনটা। অর্থাৎ সবাই তো ক্ষুধার তাড়নায়, সবাই তো ক্ষুধার তাড়নায় হাই হাই করতেছে। আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন তাদেরকে পান করাইলেন, খাওয়াইলেন, পানি পান করাইয়া এবার মহিলাকে বলে, মা, সন্তানগুলি খেয়েছে, এবার আপনি একটু খান। মহিলাকে, বাবা আমার খেতে হবে না। ও মহিলা, এবার মহিলা ডাক দিয়ে কয়, ও ভাই, আসছিলাম কাফেরের এলাকা থেকে, কাফেরের এলাকা থেকে সফর করে মুসলমানদের, শুনছিলাম এখানে নাকি, এখানে যে বাদশা, সেই বাদশা নাকি অনেক ভালো মানুষ, সেই বাদশার দেশের মধ্যে জানি না খেয়ে নাকি কোনো মানুষ থাকে না, এমনকি একটা কুকুরও না খেয়ে থাকে না। এই এলাকার যে বাদশা উমরের অনেক নাম দাম শুনছিলাম, কিন্তু আমি হাসরের ময়দানে সেই উমরের বিরুদ্ধে আমি সালিশ দাখিল করব। আল্লাহ কেন আপনার মতো লোকেরে কেন এই দেশের বাদশা বানাইলো না, এই উমরের মতো লোকেরে কেন বাদশা বানাইলো? অর্থাৎ মহিলা জানে না যে উনি যে সেই উমর। উমর আর পরিচয় দেয় না। উমরের চোখ দ্বারা পানিগুলি টপ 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 করিয়া পড়ে। মহিলার যে মুখের ভিতরে রুটি দিল, মহিলার ছাপানোর পর আবার সেটাকে ফেলে দিল। ও দোস্ত, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাগো, আপনি আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আগামীকাল সকাল থেকে আপনার জন্য ওই বাইতুল মাল থেকে সরকারি মাল আপনার বাড়িতে প্রতিদিন পৌঁছে যাবে। আপনি আগামীকাল মদিনার মসজিদে যাবেন, সেখানে উমরের সাথে আমি আপনাকে পরিচয় করাইয়া দিব। আমার ভাইয়েরা, মহিলা পরদিন সকালবেলা সন্তানদেরকে নিয়ে যখন হাজির হয়ে গেল, এবার মদিনার বাইরে দাঁড়াইয়া হযরত খলিফাতুল মুসলিমিন বসা। এমন সময় মহিলা জিজ্ঞাসা করে যে এখানে যে বাদশা খলিফা উমর, উনার সাথে সাক্ষাৎ করতে চাই। বলে, ওই যে উনি এখানে বসা। এই মহিলা তো ওই লোকটাকে দেখে বলতেছে, উনি তো রাত্রিবেলা আমার বাসায় খাবার নিয়ে গেছিল।
দেখা যখন চিনে ফেললো, মহিলা তাকাইতে যখন চিনল, উমরের নজর মহিলার উপরে যখন পড়লো, মহিলা উমরকে দেখিয়ে আবার দৌড় শুরু করে দিয়েছে। আমি তো এই উমরের বিরুদ্ধেই তার কাছে নালিশ করেছিলাম, আমি তো এই উমরের সমালোচনা করেছিলাম, মনে হয় আজকে আমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে, কারণ উনি হলেন দেশের বাদশা। খলিফাতুল মুসলিমিন উমর যখন দেখলেন মহিলা দৌড় মারলো, খলিফাতুল মুসলিমিন উমর সেখান থেকে দাঁড়াইয়া দৌড়াইয়া এসে মহিলার সামনে দাঁড়াইয়া গেল। ডাক দিয়ে বলতেছে, মা, আপনি কেন চলে যান, কেন চলে যান? ও মা, আপনি কেন চলে যান? বলতেছে, আমাকে আপনি মাফ করবেন, আমি আপনাকে গত রাত্রে চিনতে পারি নাই, আমি আপনার সমালোচনা করেছি, এই ভয়ে আমি এখান থেকে চলে যাইতেছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। খলিফাতুল মুসলিমিন উল্টা আবার দোয়া চায়, উল্টা আবার মাফ চায়। বাবা, আমি সেই খলিফা উমর, আপনি আমাকে মাফ করিয়া দিয়া। কারণ খলিফাতুল মুসলিমিন বলে, মাগো, আপনি যদি হাসরের ময়দানে আমার বিরুদ্ধে যদি আপনি নালিশ করেন, আপনি যদি আমার বিরুদ্ধে হাসরের ময়দানে নালিশ করেন, আল্লাহর দরবার থেকে আমি আর বাঁচতে পারবো না। অর্থাৎ হাসরের দিন একদিন কায়েম হবে, হাসরের দিন যে একদিন কায়েম হবে, সেই দিনের ভয় যদি আমার ভিতরে, আপনাদের ভিতরে থাকে, অদোস্ত তখন আমার দ্বারা আর আপনার দ্বারা কোনো ধরনের অন্যায় কাজ সংগঠিত হবে না। কারণ যে কোনো কাজ করবেন, ভিতরে একটা
Alauddin IMC media, কোরআন হাদিসের কথা বলে।